মুক্তিযুদ্ধের চেতনা এবং মুক্তিযুদ্ধের স্মৃতিকে ধরে রাখার লক্ষ্যে গাজীপুর তথা জয়দেবপুর রেলওয়ে জংশনের পাশে নির্মাণ করা হয়েছে এই ভাস্কর্যটি। এই ভাস্কর্যটির নাম হলো সশস্ত্র প্রতিরোধ। এই ভাস্কর্যটি আপনি গাজীপুর রেলওয়ে স্টেশনের পাশ দিয়ে গেলেই আপনি দেখতে পাবেন। শৈশব থেকে দেখে আসছি এই ভাস্কর্যটি। মুক্তিযুদ্ধ চেতনাকে সমুন্নত রেখে এই ভাস্কর্যটি নির্মাণ করা হয়েছে। এটা গাজীপুর চৌরাস্তায় অবস্থিত জাগ্রত চৌরঙ্গী। গাজীপুর চৌরাস্তা আসলেই এই ভাস্কর্যটি চোখে পড়ত। বর্তমানে নানা উন্নয়ন কাজের আড়ালে এই ভাস্কর্যটি পড়ে আছে অবহেলা আর অযত্নে। গাজীপুর রেলওয়ে জংশনের পাশ থেকে আমি Masud Rana বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।